কাজের জন্য আমি আছি, কথাটা কি অকারণে বলি? হ্যাঁ মেয়েরা, এই যে এটা ডিসপ্লে আইতো না, ডিসপ্লে বাদ ঘোষণা করেছে, যা বাদ বাদ বয়কারে তো বাদ বলে দিছে। আর যদিও আসে বলে কাটা কাটা আইব বলে, কই ভাঙ্গি ফাটা কাটা কাটা কই, একদম চকচকা ডিসপ্লে, কাটা আসে কিভাবে? কাজের জন্য আমি আছি, কাজের জন্য, কাজের জন্য অভাব নাই, অভাব নাই। আর ট্রেন দিয়ে আমার কাছে যখন আসে তখন সিরিয়ালে খালি আসতেই থাকে। দেই মাহফুজ ভাই, এই যে দেখ, ওই যে একটা সিট হয়ে গেছে, একেবারে একটা সিট হয়ে করে রাখছি। এই সিট হয়ে এইটা থাকতে থাকতে এই পর্যন্ত তিনটা ঠিক করে দিছি। ওইটা হলো 4 নাম্বারে আছে, ওইটা ওই যে ওই টেন্ডিটা আছে হলো 4 নাম্বারে। এই এক সপ্তাহে কাজের জন্য আমি আছি, কথাটাও কারণে বলি না। এই ডিসপ্লেটা বয়কারে তো বাদ বলে দিছে, এটা আর হবে না। কেন হবে না? বাদ পাল্টাইতে হবে। এই দেখেন কত কিছু পাল্টাইছে। এই ডিসপ্লে এনে পিএফ থাকে, এই যে দেখেন না, এই পাল্টাইয়া সিল্কি বিলকি করে লাইছে, লাভ কি? এই দেখেন আমার কাছে যখন যেই মডেল আসে তখন এই দেখেন, এই যে দেখেন, দেখছেন এই মডেল, ওই যে দুইটা, আজকে এইটি আছে চারটা, এইটি আছে চারটা, এই যে এই মডেল, এই শিলাবিলা মডেল আছে চারটা। হ্যাঁ, কাজের জন্য আমি আছি, কাজের জন্য। ওই যে পেরেশানি দেন, দুইটা পেরেশানি পড়ে দিয়েছি, এই একটা, এই একটা। কি কম ওই ঠিকানাটা আর একটু দেখাই আপনাকে। এটা তো এখন কমপ্লিটই, এটা যে আনছে টেকনিশিয়ান ও বাদ বাকি করে নিব, এই জন্য এটা সাউন্ড শোনানোর কোনো প্রয়োজন নাই। এই যে 0 পয়েন্ট বাই 0 পয়েন্ট থেকে এই যে বাইতুল মোকাররম মসজিদ, এই এক নাম্বার। এই জন্টু আমায় কথা দিয়েছে, কই যাইবেনি আপনি? দোকানে এখন ভিতরে জায়গাই নেই, কি থেকে কি করুম। এই যে আবার এই যে আই ওয়া ওয়া ওয়া, আবার টেলিভিশন দিয়ে ভরে যাইতেছে, আবার টেলিভিশন দিয়েও ভরে ফেলাইতেছে পাবলিকে। আছি কাজের জন্য আমি আছি, অলওয়েজ সার্ভিসিং।
কত সুন্দর রাডারটা ঘুরতেছে, বাহ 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 বাহ। দেখাই, এই যে মেকানিক্যাল ছাড়া লাইন দিলে কি হয় দেখাই। এই যে দেখেন, এই যে সুইচ দিই, টিঙ্কু টিঙ্কু তো আইছে, কত সুন্দর টিঙ্কু পিয়া। ইজেক্ট, এখন আইছে eject, stand by, bye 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 bye. সেটা ফ্রেশ আছে, আশা করি আর ভুগাইব না। আমি তো আছি কাজের জন্য, তো আমি আছি। ও যে আমাদের মাহফুজ ভাই, মাহফুজ ভাই তুমি খারাপ লোক আছি একদম লাইক টু ব্যাস। পাং পাং না মানে বল্টু বিয়া।